নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এসএসসি নিয়োগে নতুন নিয়ম কেন? হাইকোর্টের কড়া প্রশ্নের মুখে এবার পড়ল স্কুল সার্ভিস কমিশন। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়ম চালু করা নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও কেন পুরনো নিয়ম বাতিল করে নতুন নিয়ম আনা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এই নতুন নিয়ম নিয়োগ প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে এবং বহু চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। ঘটনার মূল প্রেক্ষাপট কি সেটা চলুন জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট এর আগে নির্দেশ দিয়েছিল যে স্কুল সার্ভিস কমিশনের সমস্ত পুরনো নিয়ম মেনেই করতে হবে নতুন নিয়ম, কিন্তু সেই নির্দেশকে উপেক্ষা করে এসএসসি নতুন নিয়ম চালু করে জানিয়ে এই বিতর্কের সূত্রপাত ঘটে। এর ফলে চাকরি হারানো বহু প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হন। তাদের অভিযোগ, নতুন এই নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। হাইকোর্টের পর্যবেক্ষণ এবং প্রশ্নটাই বা কি? বিচারপতি সৌগত ভট্টাচার্য এসএসসির আইনজীবীর কাছে জানতে চান যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কেন নতুন নিয়ম চালু করে জটিলতা বাড়ানো হলো। তিনি আরও বলেন যে এই নতুন নিয়মের বিজ্ঞপ্তি দেখে মনে হচ্ছে যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য প্রার্থীদেরও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, যা একেবারেই গ্রহণযোগ্য নয়। নতুন নিয়মের জটিলতা কি কি? এসএসসির জারি করা নতুন বিজ্ঞপ্তিকে একাধিক বদল আনা হয়েছে, যা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। এই বদলগুলির মধ্যে অন্যতম হলো নতুন পরীক্ষা পদ্ধতি। পুরনো নিয়ম বাতিল করে নতুন পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। অযোগ্য প্রার্থীদের সুযোগ। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা নেই যে চিহ্নিত অযোগ্য প্রার্থীরা এই নিয়োগে অংশ নিতে পারবেন না। তৃতীয় যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা। নতুন নিয়োগ নিয়োগ প্রক্রিয়াকে আরও অস্বচ্ছ করে তুলেছে বলে অভিযোগ উঠেছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করেছেন যে রাজ্য সরকার চায় না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক, তাই ইচ্ছাকৃতভাবে নতুন নিয়ম চালু করে জটিলতা তৈরি করা হচ্ছে। তার মতে এই নতুন নিয়ম সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার সামিল। এই ঘটনায় রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। চাকরি প্রার্থীর আশঙ্কায় রয়েছেন কবে এই জটিলতা কাটবে এবং তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। এখন দেখার বিষয় যে হাইকোর্টের এই কোনো কড়া মনোভাবের পর স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ নেয়। আসছি পূর্বে নিয়ে সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।